জুলাই সনদে যেভাবে আছে সেভাবেই তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এর প্রবর্তন, কার্যকারিতা, আদালতকে ব্যবহার করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা, ফেসিবাদের উত্থান, প্রত্যেকটা ঘটনার পরতে তত্ত্বাবধায়ক সরকার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসেবে আমাদের জাতির কাছে উপস্থাপিত একটা বিষয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের ব্যাপারে আমরা একমত হয়েছিলাম। অতএব আজকে রায়ের মধ্য দিয়ে বিগত সময়ে হাসিনার আমলে ফেসিবাদী কায়দায় তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে যে রায় প্রদান করা হয়েছিল, সে কলঙ্ক থেকে জাতি মুক্তি লাভ করেছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি আজকে রায় নাও হতো, তারপরেও আমরা বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল একমত হয়েছিলাম যে বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া হিসেবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ফিরিয়ে নিয়ে আসা হবে। আমরা সরকারের কাছে এর আগেও আহ্বান জানিয়েছি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্বেকার মতো করে নয়, বরং জুলাই সনদে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা প্রবর্তনের কথা বলা হয়েছে, ঠিক তেমন প্রক্রিয়াতেই তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে প্রবর্তন করতে হবে।